আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের নির্দেশিকা নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে বিজ্ঞান এবং শ্রেণী হচ্ছে নবম। তো নবম শ্রেণীর বিজ্ঞানের যে প্রশ্নপত্র এবং সিলেবাস সেটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে শিক্ষকদের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা। প্রদত্ত সিলেবাস অনুযায়ী প্রশ্ন করতে হবে, ঠিক আছে? মানে নিজেরা নিজেরা প্রশ্ন তৈরি করবে স্কুলের শিক্ষকরা। নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস চারটি অভিজ্ঞতা রাখা হয়েছে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠের বিভিন্ন অধ্যায়ে রয়েছে। প্রদত্ত সিলেবাসের সকল অভিজ্ঞতা থেকে প্রশ্ন করতে হবে। প্রশ্ন প্রণয়নের সময় বিজ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে সমতা সাধন করতে হবে। প্রশ্ন প্রণয়নে পরীক্ষার নির্ধারিত সময় বিবেচনায় রাখতে হবে, যেন শিক্ষার্থীরা সময়ের মধ্যে প্রশ্নগুলোর উত্তর করতে পারে। প্রশ্ন প্রণয়নের সময় সম্ভাব্য উত্তরের কাঠামো বিবেচনায় নিয়ে যৌক্তিক নাম্বার বন্টন করতে হবে এবং রুব্রিক্স তৈরি করতে হবে। এক আচ্ছা, এইবার এটা হচ্ছে তোমাদের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস, নবম শ্রেণীতে যারা রয়েছে তাদের সিলেবাস। এখানে প্রথম অধ্যায় রয়েছে অনুশীলন বইয়ের অভিজ্ঞতা, খেলার মাঠে বিজ্ঞান, এই অধ্যায়টা রয়েছে। এই অধ্যায়টার অনুসন্ধানী পাঠে কোথায় কোথায় পড়তে হবে? প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তির এর এক পয়েন্ট এক থেকে এক পয়েন্ট সাত পর্যন্ত পড়লে এই খেলার মাঠে বিজ্ঞানের প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাবে। বায়ু দূষণ, বায়ু দূষণের ক্ষেত্রে অনুসন্ধানী পাঠে যে অধ্যায়গুলো রয়েছে, যেমন চতুর্থ অধ্যায় এর চার দশমিক এক থেকে চার দশমিক চার পর্যন্ত, পঞ্চম অধ্যায় পদার্থের গঠন পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক সাত পর্যন্ত, দশমিক অধ্যায় হচ্ছে ছয় পর্যায় সারণী ছয় দশমিক এক থেকে ছয় দশমিক সাত ছয় পর্যন্ত, তারপরে সাত অধ্যায় রাসায়নিক বন্ধন সাত দশমিক সাত থেকে সাত দশমিক সাত পাঁচ পর্যন্ত, সাত দশমিক এক থেকে সাত দশমিক পাঁচ পর্যন্ত। তারপরে আমার বংশলতিকা, এটা অনুসন্ধানী পাঠে অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়, আর কত রকমের বাড়িঘর, এই সমস্ত প্রশ্ন কিন্তু আমরা এই যে অধ্যায়গুলো, এর অধ্যায়গুলোতে যে বিভিন্ন কাজ দেওয়া আছে এই সবগুলো কাজ কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। মূল্যায়ন কাঠামো, এখানে ধারাবাহিক মূল্যায়ন মানে দুইটা মূল্যায়ন হবে। এখানে ধারাবাহিক মূল্যায়ন বলতে শিক্ষণকালীন যে মূল্যায়ন সেখানে থার্টি পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন যেটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। এখন শিক্ষণকালীন মূল্যায়নের ভিতরে কি কি থাকবে? যেমন শ্রেণীর কাজ বা বইয়ের কাজ, এখানে থাকবে দশ নম্বর। যেমন হতে পারে এরকম তিয়াত্তর থেকে পঁচাত্তর নম্বর পেয়েছে যেগুলো আছে অনুশীলনী সেগুলো, ঠিক আছে। আবার দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য শিক্ষক নির্দেশিকা এবং মানে টিজি আর কি মূল্যায়ন নির্দেশিকা প্রদত্ত নির্দেশনা অনুসরণ করবেন, টিচাররা এটা করবে। এরপরে বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, যেমন চৌত্রিশ থেকে ছত্রিশে উল্লেখিত যে কাজ সেগুলো দিতে পারে দশ মার্কের। ব্যবহারিক কাজ পরীক্ষা সংক্রান্ত, যেমন তেতাল্লিশ পেজ থেকে সাতচল্লিশ পেজে উল্লেখিত, এটাও আবার দশ মার্ক, মানে মোট ত্রিশ মার্ক। এই ত্রিশ মার্ক কিন্তু হুবহু শিক্ষার্থীরা পাবে।
এরপরে সামষ্টিক মূল্যায়নে থাকবে সত্তর একশো মার্ক। একশো মার্কের যে মার্কটা পরীক্ষা হবে সেটা আবার সত্তর মার্কের ভিতরে কনভার্ট করা হবে। তো একশো মার্কের ভিতরে নৈর্ব্যক্তিকে থাকবে পনেরো মার্ক এবং এক কথায় উত্তরে থাকবে দশ মার্ক, ঠিক আছে? এবং প্রত্যেকটাতে মোট হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশটাতে এক এক মার্ক করে থাকবে পঁচিশ মার্ক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এটা থাকবে দশ, দশ, দশটা থাকবে দুই করে বিশ মার্ক। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে এখানে উদ্দীপক থাকবে না, এরকম থাকবে পাঁচটা, পাঁচটা থেকে তিনটার উত্তর দিতে হবে, পাঁচ মার্ক করে পনেরো মার্ক। রচনামূলক প্রশ্ন এখানে দৃশ্যপট নির্ভর থাকবে, প্রতিটা আবার দুইটা অংশ থাকবে। এখানে সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটা উত্তর দিতে হবে এবং একটা প্রশ্ন হচ্ছে আট মার্ক করে, তার মানে চল্লিশ, টোটাল হচ্ছে একশো, একশোর মধ্যে এটাকে সত্তরের মধ্যে কনভার্ট করতে হবে, ঠিক আছে? যেমন এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এক থেকে শুরু করে দেখো, এক থেকে শুরু করে এখানে পনেরো পর্যন্ত, পনেরো নাম্বার পর্যন্ত এগুলো হচ্ছে এমসিকিউ, এমসিকিউ এগুলো বহু নির্বাচনী প্রশ্ন, কোনটা হবে এটা উত্তর মানে টিক চিহ্ন দিতে হবে। আর এক কথায় যে উত্তর রয়েছে, এক কথায় উত্তর, এগুলো কিন্তু লিখতে হবে। এখানে এক কথায় উত্তর, এখানে তো দশটা, দেখো ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। তারপরে খ নাম্বার রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা ছোট ছোট প্রশ্ন, পূর্ণমার্ক বিশ থাকবে, দশটা থাকবে, প্রত্যেকটার মার্ক দুই, মানে এখানে কোনো অল্টারনেটিভ থাকবে না। তারপরে গ নাম্বার দৃশ্যপট বিহীন রচনামূলক প্রশ্ন, যেমন এখানে দৃশ্যপট থাকবে না, এরকম পাঁচটা থাকবে, সেখান থেকে তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে। আর এখানে উদ্দীপক থাকবে, এরকম আটটা থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে? এরকম উদ্দীপক থাকলে দেখছো ক খ দুইটা প্রশ্ন, দুইটাই চার চার মার্ক করে, তিনটাও থাকতে পারে মার্ক এরকম। ওকে, এইভাবে বাকিগুলোর প্রশ্ন দেওয়া মানে থাকবে, এটা উত্তর দিতে হবে। তো এই এই যে প্রশ্নপত্র এবং মূল্যায়নের যে পদ্ধতি, এটা নিয়ে তোমার মন্তব্য কি সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওটি, তো ক্লাসটি আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।